হ্যাঁ না টুট টুট দিয়ে দিই মনে। ওই হচ্ছে হরিণ, এ হচ্ছে আমি, কিন্তু গেরান নাই গা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের তামান বোটানিক্যাল গার্ডেন। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। পুরো আমাদের সাথে আছে কিনা জানেন, বড় বড় সেলিব্রিটি। এটা হচ্ছে কি একটা বিশাল বড় এক বট গাছ, আর এটা হচ্ছে কি আলমগীর।
আর বট গাছের নিচে আমরা দাঁড়ায় আছি।
আর বট গাছের নিচে আমরা দাঁড়ায় রয়েছি।
ভাই আমার একটা প্রশ্ন, ভাই প্লিজ আমার একটা প্রশ্ন, এই বট গাছের সাথে আলমগীর ভাইয়ের তুলনা করলেন কেন?
বলেন ভাই।
অনেকদিন পর কিন্তু রানা কিন্তু ভালো ব্লগ ভিডিও বানায়, প্লাস হচ্ছে সে কয়দিন আগে কিন্তু থাইল্যান্ড থেকে আসছে, ইনজুরি হয়ে আসছে, অনেক ব্লগ ভিডিও বানায় আসছে, এখনো মনে শেষ করে আপলোড শেষ করছে থাইল্যান্ডের সব ভিডিও।
না, আরেকটা ভিডিও আপলোড দেওয়া বাকি আছে এখনো।
আচ্ছা, ভেরি সুন সে আপলোড দিবে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর মানুষ, সবাই ফ্যামিলি। ভাই আজকে কিন্তু প্রচুর গরম। এই ছাদটা কিন্তু অনেক সুন্দর, যদি ড্রোনের শট লওয়া যায় তো অনেক ভালো লাগতো। এটা জায়গাটা অসাধারণ, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে বিকালবেলা ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে গিয়ে কেল সেন্টারের পিছনে পারডানা বোটানিক্যাল গার্ডেন। যদি আপনারা এমআরটিতে আসেন বুকিবিন্দান থেকে মিউজিয়াম নেগারা নামবেন আপনারা, তার সাথেই হচ্ছে মিউজিয়াম নেগারা হচ্ছে গিয়ে মালয়েশিয়ার জাতীয় জাদুঘর। এটার পাশেই হচ্ছে গিয়ে এই গার্ডেনটা। আর এখানে আরো আরো কিছু ভিডিও করবো, আমি ভিতরে যাবো। এদিকে বিকালবেলা আসলে মোটামুটি সবাই আসে ঘুরতে এখানে, ফ্যামিলি সহ আপনারা চাইলে এই জায়গায় ঘুরতে আসতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে গিয়ে পার্কের একটা মাঠ, এখানে প্রচুর মানুষ আছে। তবে কথা হচ্ছে গিয়ে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন।
অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বিলাল ভাই, তার দেখে দেখি আমরা ভিডিও করতে যাই, কিন্তু ভিডিও করতে কেউ বাস, কেউ গোয়া মারা, কেউ অনেক কিছু খাই
গোয়া
অনেক কিছু খাই ভাই, এটা তো ব্লগের স্ক্রিপ্ট না।
বাট আমরা এখনো টাকা না পাই।
না, সবচেয়ে বড় কথা হচ্ছে that's fun. ভাই ব্রাদার যখন একসাথে হয় সবাই কিন্তু ফান মজাতে আমরা ব্যস্ত থাকি, এই যে কোনো কথাই নাই।
ইয়া ইয়া ইয়া,
সো আজকে আমরা চলে আসি হচ্ছে যেটা বোটানিক্যাল গার্ডেন প্লাস হচ্ছে মিউজিয়াম নিগারা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই পাশের
তো পাশের ভিউ দেখাই রানা, পেছনে ভিউ দেখো, দেখছেন
এই যে ভাই পাশার ভিউ সুন্দর আছে।
মিস্টেক, মাঝে মাঝে কথা মিস্টেক হয়, কথা কিন্তু রাখা যাবে না, ঠিক আছে? আমরা ভিডিও বানাতে আসি অপোজিটে দেখেন ব্লগার,
এখানে আমরা টুট টুট দিয়ে দিই মনে।
ভালো ভালো পরিবেশ কিন্তু।
হ্যালো ভাই, অসাধারণ একটা জায়গা। ফুল গাছগুলো দেখছেন, একবার হলুদ লাল মিশ্রিত ফুল, অসাধারণ, সুপার ডুপার সুপার ডুপার সেই জায়গা ভাই। ফুলগুলা দেখতেছেন না, আমার পিছনে দেখছেন কত ফুল, অবশ্যই চলে আন। এটা হচ্ছে কি আপনার মসজিদ নিগারা।
সে বিয়া করার ফটো শুট করতেছে। এদিকে হচ্ছে গিয়ে এরা গ্যারাজ। দেখছেন ফুল গাছগুলা, অসাধারণ ফুল গাছ। এ পাশে গোলাপি, এ পাশে হলুদ। একটু হলুদ ফুলের কাছে যাই। দেখছেন ফুলগুলা সুন্দর না? কিন্তু গেরান নাই গা, একটু গেরানও নাই, কোনো গেরান নাই। ঘোরার জন্য একবারে খারাপ না, জায়গাটা অসাধারণ সুন্দর। সাথে কিন্তু আপনার প্রাকৃতিক না কৃত্রিম ভাবে মিনি ঝর্ণা বানানো হয়েছে এখানে। ভালোই, খারাপ না। এখানে সবাই ছবি টবি তোলে। আস্তে আস্তে বিকাল হইতাছে আর মানুষজন মনে করেন যে প্রচুর মানুষজন আসতেছে এখানে। কিন্তু আপনার জগিং করে, বিকালবেলা দৌড়াদৌড়ি করে, সাথে লোকে আপনার কেউ মনে করেন যে পানি বুড়ি লয়ে আয়া বয়ে থাকে, বয়ে বয়ে মনে করেন যে কিছু খাওয়া দাওয়া করে। এই যে জায়গায় বসার জায়গা আছে, অনেক কেউ অবশ্যই বসে রয়েছে। এটা হচ্ছে কি একটা ব্রিজ, এটা একটা ব্রিজ, এ পাশে ঝর্ণা আছে, সুন্দর পরিবেশ।
আমরা আমরা আমরা
এটা হচ্ছে কি ভাই বড়ই গাছ, এটা হচ্ছে আমড়া গাছ, এটা সবেদা ফল গাছ, এটা হলো বাদাম গাছ, এটা হচ্ছে লেবু গাছ, এটা কামরাঙ্গা গাছ, এটা লেবু গাছ না, এটা হলো কমলা গাছ হইতে পারে, তাহলে মালটা গাছ, এটা আমড়া গাছ। মনোরম পরিবেশ, মনে চায় গান গাই, কি গান গাবো আজকে ভেবে আমি খুঁজে নাহি পাই। এটা হচ্ছে নোয়াইল গাছ, নোয়াইল গাছ না বিলম্ব গাছ? বিলম্ব কই? বিলম্ব এই যে ভাই, বিলম্ব, বিলম্ব একটা বেশি আছে রে, বান্দরের বেশি রমাই না।
তারপর ভাই এখন আমরা পুরো হয়রান হয়ে গেছি গা, এখন আমরা ক্লান্তি, তাই এখন আমি চলে যাচ্ছি হচ্ছে কি আপনার সামনে হরিণ আছে সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর হরিণ আছে, আর হলো সাপ আছে, মুরগি আছে।
সামনের হরিণ এটা।
সেই গেটে আমরা ঢুকতেছি, আর সাথে থাকেন আর দেখতে থাকেন। জায়গাটা সুন্দর আছে। এখন আমরা হরিণ দেখতে যাব। হরিণ সামনে, এই যে এই সামনে আর সামনে। তো আমরা এখন উপর দিকে উঠতেছি। এই যে দেখে গোলাপজাম। হরিণ কোথায়? হরিণ এই যে ভাই হরিণ, কত শত হরিণ। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হরিণ, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত হরিণের ব্রিজের উপরে আছি আমরা। এই যে এখান দিয়া এই যে হরিণ, সেই হরিণ, এই হচ্ছে হরিণ,
কিন্তু বাস্তবে
এই হচ্ছে আমি, ওই হচ্ছে হরিণ, এই হচ্ছে আমি, বোঝা গেছে?
এই হচ্ছে আমি,
এই হচ্ছে গেল আলমগীর, গাজী আলমগীর, টাকুলা আলমগীর।
এই হচ্ছে।
কথা হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে শেষ, সামনে থেকে শুরু। হরিণের দৃশ্য এটা। আমরা এখন চলে যাচ্ছি জায়গা মতো। জায়গা মতো বলতে কি, আমরা এখন চলে যাবো হচ্ছে বাসায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো ভিডিও পেতে। আর
সবই লোক বাট পার বিয়া করে।
বাইরে হচ্ছে মিউজিয়াম নেগারা, স্টেশনের নামও মিউজিয়াম নেগারা। আপনারা জাস্ট এই যে বি গেট নাম্বার বি দিয়ে বাইরে আইবেন, বি দিয়ে বাইরে এলেই আপনার এদিক দিয়ে যাইবেন, যাওয়ার পরে হাতের ডাইন পাশে লেগে আপনার বোটানিক্যাল গার্ডেন, ঠিক আছে? মূল কথা হচ্ছে যারা আসতে চান, এই যে এটা হচ্ছে মিউজিয়াম নেগারা, এটা হলো museum Negara station. Museum Negara স্টেশনের বাইরে জাস্ট আপনারা এদিক দিয়ে হাঁটা দিবেন, হাঁটা দিলেই হাতের ডাইন পাশে হচ্ছে গিয়ে আপনার পার্ক।